আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে গণহারে ইতালি ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি বেশ কিছু পাসপোর্ট রিজেক্ট দিয়েছে এবং কি রিটার্ন পাসপোর্ট আবারও পুনরায় কল দিয়ে VFS Global থেকে পুনরায় আবারও অনেকে পাসপোর্ট সাবমিট করেছে। তো যারা আজকে ইতালি ভিসা পাইছে, এগ্রিকালচার স্পন্সর, ফ্যামিলি ভিসা এবং কি ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, যারাই যেই ভিসা পাইছে তবে তাদের জন্য অত্যন্ত সুখবর। এবং কি এর মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছে, তারা কিন্তু হতভাগা। তারা হতভাগা মানে কি, তারা দীর্ঘ 8 থেকে 9 মাস 10 মাস ধরে অপেক্ষা করতেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না। তো আসলে তাদের জন্য আসলে কিছু বলার নাই। VFS Global call সেন্টারে কল দেওয়া হলে তারা একই কথা বলে, এম্বাসিকে কল দিলে তারা একই কথা বলে যে আগামী মাস, আগামী মাস। কিন্তু এতে করে করতে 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 তাদের 6 থেকে 7 মাস, 8 মাস, 10 মাস হয়ে গেছে গা, কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। এর মধ্যে যাদের ফ্যামিলি ভিসা ম্যাচ শেষ পর্যায়ে, তো তাদের কিন্তু শনিবার খোলা রেখে কিন্তু বিশেষভাবে তাদের জমা নেয়। তো আমি তাদের কাছে একটা অনুরোধ যে যারা ওয়ার্ক ভিসার ভুক্তভোগী আছে, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তাদেরকে এমন একটা দিন দেওয়া হোক যে শনিবার যেহেতু বন্ধ থাকে অফিসিয়ালিভাবে, কিন্তু বিশেষভাবে তারা শনিবার খোলা রাখা একবার ফ্যামিলি ভিসা নিক এক সপ্তাহ, পরের সপ্তাহে আবারও ওয়ার্ক ভিসা জমা নিক, তাহলে কিন্তু কিছুটা হলেও মানুষের মনে একটু শান্তি প্রকাশ পাইবে যে না, কিছু হলেও জমা নিতেছে। তো এরকম হতভাগা কিছু ভাই ব্রাদার যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, আসলে তাদের হতভাগা বলার একটাই কারণ ছিল যে তারা এতটাই হতভাগা যে তাদের জন্য এই সরকার, এই যে রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য কিছুই করতেছে না। যে এই যে VFS Global দীর্ঘদিন অপেক্ষা করাইতেছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়ার্ক ভিসা, তো তাদের জন্য বা কিছু করার নাই এবং কি বাংলাদেশের সরকারেরও কিছু করার নাই। তো আসলে আমি কিছু বলার নাই, তারপরও এটাকে প্রতিবাদ করি এটুকুই। কিন্তু এর মধ্যে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাই যারা আছে, তারা কিন্তু এই যে তাদের যে মনের ভেতরে যে কষ্ট, এইগুলা ভিডিও আকারে প্রকাশ করেছে। তো সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাইবো, প্রত্যেকটাই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। তো তার আগে আজকে আপডেটটা বলি যে আজকে 5ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল 13টি, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল 182টি এবং কি মোট রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল 70টি প্রায় এবং কি মোট ভিসার সংখ্যা ছিল 230টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 40টি, এগ্রিকালচার ভিসা ছিল 156টি, স্পন্সর ভিসা ছিল 30টি, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা ছিল 2টি, বিজনেস ভিসা ছিল 2টি, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। তো এই যে আজকে যে এতগুলা ভিসা হয়েছে, তো আলহামদুলিল্লাহ আজকে যারা ভিসা পাইছে প্রত্যেকের জন্য সুখবর এবং কি প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। এবং কি অনেকে আমার আশরাফুল ইসলাম ইতালি ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ দিয়ে ভিসার কথা বলতেছেন, অনেকেই বলছেন এবং কি অনেকে ভিসার ছবিগুলো দিছেন। তো আপনাদের কাছে অত্যন্ত ভালোবাসা থাকবে এবং কি দোয়া থাকবে। আর যারা এই যে অনেকেই বলেন যে ভিসার ছবি দিলে এই সমস্যা ওই সমস্যা, আসলে দেখেন আপনার ভিসা দিয়ে কেউ অন্য রাষ্ট্রে চলে যাইতে পারবে না বা ইতালিতে চলে যাইতে পারবে না আপনার ভিসা দিয়ে। অনেকে আছে যে চিন্তা থাকেন যে ভিসার স্ট্যাম্পিং ছবিটা দিলে হয়তো এই ভিসা দিয়ে দেখায় অন্য একজন চলে যেতে পারে বা অন্য কোনো সমস্যা করতে পারে, এরকম কোনো রকম সমস্যা করতে পারবে না। আপনার ভিসা দিয়ে একমাত্র আপনিই ইতালি চলে যেতে পারবেন। ওইরকম যদি করতে পারতো তাহলে কত মানুষ চক্রান্ত করে ইতালি চলে যেত। তো এইটা থেকে আপনারা বিরত থাকবেন। কারণ কি এই যে যারা আজকে আমার স্ট্যাম্পিং হওয়ার ছবিগুলো দিয়েছেন, তো এইগুলা দেখলে দেখেন আজকে যে যারা ভিসার অপেক্ষা আছে তারাও কিন্তু মনে একটু শান্তি পায়। তো যারা ভিসা দিয়েছেন তো আপনাদের কাছে আবারও বলতেছি, আপনাদের thank you so much এটা ভিসাগুলো স্ট্যাম্পিং দেওয়ার জন্য। তো আসলে আমি ভিডিওর মধ্যে এগুলো ছাড়ি না একটাই কারণ যে ইউটিউব থেকে রুলস আছে যে কারো ব্যক্তিগত ইনফরমেশন যদি ছাড়া হয় ওই ভিডিওটা রিমুভ করে দেয়। এই জন্য প্রত্যেক দিনই বলি যে এইগুলো আমি কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে কিন্তু শর্ট আকারে ভিডিওগুলো ছাড়ি এবং কি পোস্ট আকারে এই যে ভিসার আপডেটগুলো দিয়ে দিই, ভিসা স্ট্যাম্পিং সহ ছবিগুলো ওইখানে কিন্তু দিয়ে দিই। তো ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তবে আজকে যে ভিসার রেশিওটা, আজকে যে প্রায় 230টি ভিসার যে এই যে আপনাদেরকে একটা বললাম সিরিয়াল অনুসারে, এবং কি বেশ কিছু ভিসা ফ্যামিলিরও কিন্তু আজকে হয়েছে। তো এই ভিসা সিরিয়ালটা আপনারা আজকে হলো 5ই ফেব্রুয়ারি 2025। তো আমরা 3ই ফেব্রুয়ারি 2025-এ মানে 3 তারিখ থেকে 4 তারিখে অ্যাভারেজে আমরা হিসাব করে, আজকে হলো 5 তারিখ, তার মানে আজকে তার স্ট্যাম্পিংয়ে হওয়াগুলো আজকে দিতে পারে নাই, হয়তো আগামীকাল দিবে। তো আমরা 4 তারিখে হিসাব করছি, 3 তারিখ থেকে 4 তারিখ এই অ্যাভারেজে গ্যাপে আমাদের প্রায় 230টি বা 30টিরও বেশি পাসপোর্ট স্ট্যাম্পিং হয়েছে এবং কি ভিসা ডেলিভারি দিয়েছে। এর মধ্যে ফ্যামিলি, তারপর বিজনেস, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক, এইগুলো সবগুলো আছে, স্টুডেন্ট ভিসা, এইগুলোর মধ্যে অ্যাভারেজে কিন্তু প্রায় 230টি বা 235টির ভিসা হয়েছে। তো আপনাদেরকে বলবো যারা যারা এই যে বুঝদার মানুষ, তো আপনারা আমার 3 তারিখে যে ভিসাগুলো স্ট্যাম্পিংগুলো আমি ছাড়ছি আপনাদের মানে আমার ফেসবুক পেজে, ওইখান থেকে এবং কি আজকে যে স্ট্যাম্পিং মানে 4 তারিখ গতকালের ওই স্ট্যাম্পিং হিসাব করলে আপনারা যে আজকে কতগুলা ভিসা হয়েছে এরকম একটা আপডেট পেয়ে যাবেন। তবে সিঙ্গেল সিঙ্গেলভাবে অনেকে আমাকে জানাইছে যে আজকে তারা ভিসা পাইছে, বিভিন্ন ইয়ে থেকে, শহর থেকে ভিসা পাইছে। এর মধ্যে এক মালিকের এই দুইজন আগস্টে জমা ছিল, একটা হলো ছিল যে 27শে আগস্ট, আরেকটা জমা ছিল যে 31শে আগস্ট। তো ওনাদের হলো মডেনা সিটি থেকে ওনাদের ভিসা হয়েছে দুইজনের, এবং কি 4ই সেপ্টেম্বর 2023 সালে তো ওনাদের সিসিলিয়া শহরে জমা ছিল, উনি কিন্তু ভিসা পেয়েছে। এবং কি 21শে মার্চ 2024 সালে জমা ছিল রাগুসা শহরে, উনিও ভিসা পেয়েছে। এবং কি নাপোলি শহরে অনেক ভাই জমা ছিল, আজকে প্রায় 3-4টা ভিসা পাইছে নাপোলি শহরে। তো নাপোলি শহরে যারা আছেন, তো আসলেই গতকাল আমি একটা ভিডিওতে বলছিলাম যে নাপোলি শহরে 100%-এর মধ্যে 98%ই যে ভিসা পাবে না, রিজেক্ট করে দিবে, 2% ভিসা পাবে। দেখেন, আমি ওই যে আপনারা আবারও কমেন্ট করছিলেন যে আসলে ভিসা রিজেক্টের উপরে অনুমান করে আপনি এই কথাটা বলছেন না, ওইরকমটা না। দেখেন, এই যে গতকালে কিন্তু জর্জা মেলোনি ওনার নিজের ভেরিফাই ফেসবুক পেজে এই যে আপনার সালের্নো, এই নাপোলি, মানে এই অঞ্চলগুলো কিন্তু ভয়ঙ্কর অবস্থা। এখানে দালাল চক্র প্রচুর পরিমাণ এবং কি অনেক ইতালিয়ান দালাল, বড় বড় দালালগুলারে ধরছে, প্রায় 31 জনরে ধরছে। এর মধ্যে বাংলাদেশি কিছু আছে, কিছু ইতালিয়ান আছে। তো এইটা আনুষঙ্গিক হিসাবে এবং কি ওইখানে যারা দালাল আছে বা যারা মাধ্যম, বিভিন্ন মাধ্যমের সাথে কথা বলে অনেকটাই বুঝলাম যে ইতালি নাপোলি শহর, সালের্নো, আবিলিনো এগুলো কিন্তু ডেঞ্জারাস এলাকা। এই এলাকার মধ্যে যারা ভিসা পাবে আসলে আপনজন এবং কি জেনুইনভাবে যারা আবেদন করছে এবং কি মালিক ঠিক আছে, তারাই কিন্তু ওই ভিসাটা পাবে। প্রত্যেকটা শহরে এই একই ক্যাটাগরি, কিন্তু এই শহরে অতিরিক্ত মাত্রা ফেক কাগজ বা অতিরিক্ত মাত্রা যে মালিকের ডকুমেন্টগুলো জাল করে তারা জমা দিয়েছে, তো এগুলো আসলে ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। তো আপনাদের যদি আমার মুখের কথায় যদি কষ্ট পেয়ে যান, আসলে আমি আন্তরিকভাবে সরি, কারণ কি এরকমটা আপনাদের বুঝাইতে চাইনি। দেখেন, আমি আপনার মাধ্যমকে সচেতন হওয়ার জন্য আপনাকে বুঝাই যে এই দেখেন, এই শহর কিন্তু ডেঞ্জারাস অবস্থায় আছে। তো আপনারা আপনার মাধ্যমের সাথে একটু যোগাযোগ করে এটা একটু ক্লিয়ার করেন। আসলে এইটাই আমাদের, আপনাদের সাথে আসি, সত্য কথা বলি। এখানে আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই যে এরকম ভিসা ব্যবসা বা এরকম কিছু। আমি প্রত্যেকটা বারেই আপনাদেরকে একটা কথা বলি, কোনো ব্লগার, কোনো ইউটিউবার, কোনো রকম অপরিচিত লোকের মাধ্যমে ইতালি যাওয়ার স্বপ্ন দেখবেন না। আপনার আপন আত্মীয় বা দূর সম্পর্ক আত্মীয় যদি থাকে, তার মাধ্যমে ইতালি যাওয়ার স্বপ্ন দেখবেন। এটাই বলবো আপনাদের। তো আসলেই নাপোলির ভিসা হবে, তবে সবাই তো হবে না, এটাই স্বাভাবিক, তবে কম হবে, কারণ অতিরিক্ত মাত্রায় ওইখানে জমা পড়ছে, তবে ওই হিসাবে তাদের ভিসা হবে না। তো এটুকুই বলবো। তো আজকে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইদের যে কথাটা বলবো, এটা আসলেই ওই ভুক্তভোগী ভাইরা তারা কিন্তু ওই ভিডিওটা করছে, তো তাদের ভিডিওগুলো দেখবেন। তো আজকে আসলে এইগুলা বলার একটাই কারণ যে হতভাগা, হতাশ, তারপরে যে যারা খুশি ভিসা পাইছে, এগুলো আসলেই সবার কিন্তু সুখ আসে না। যারা ভিসা পায় অবশ্যই তাদের জন্য অত্যন্ত সুখবর থাকে, এবং কি তারা কতটা যে ভাগ্যবান তারাও নিজেরা জানে না যে তারা কতটা ভাগ্যবান, কারণ শত শত মানুষের মধ্যে তারা কিন্তু ভিসা পাইতেছে। তো এরকমভাবে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী দীর্ঘ 9 মাস, 10 মাস ধরে অপেক্ষা করতেছে, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, তো তারা আজকে অ্যাপয়েন্টমেন্টই পাইতেছে না, তারা কবে জমা দিবে, কবে ভিসা পাবে, এটা আসলেই হতাশাজনকই। তো এই যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে, তো তারা কিন্তু তাদের দুঃখ প্রকাশ করেছে ভিডিওর মাধ্যমে, এবং কি আমি এটা তীব্র প্রতিবাদ জানাই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য এত লেট হইতেছে কেন, প্রত্যেকটা মানুষ হতাশা আছে। তো আমি ভিএফএস গ্লোবাল কর্মকর্তা বা যারাই এই ভিডিওগুলো দেখবে তাদের কাছে অনুরোধ করব যে কিছু হলেও জমা নিক। কারণ কি দেখেন, মানুষ এত এত মানুষ হতাশা হইলে যে আসলে আপনারা যে এই দেশে বাংলাদেশে VFS Global রেখে আপনারা যে আমাদের দিয়ে বিজনেস করে যাইতেছেন, আমাদের দিকেও কিন্তু তাকাইতে হইব। তো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের সরাসরি তাদের আর্তনাদ এবং কি তাদের দুঃখ কষ্ট এটাকেও আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখেন। তো এবং কি আপনারা কমেন্ট করবেন যে আসলে আপনারা কয় মাস ধরে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন। এগুলা দেখলে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন তো আপনাদের একটা বুঝতে পারবে যে না, কেউ 7 মাস, কেউ 6 মাস, কেউ 10 মাস, এগুলো বুঝতে পারবে। আপনারা কমেন্টে একটু জানাবেন। তো আপনারা একটু ভিডিওগুলো দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি 2024 সালের মার্চের ফুলুসিতে আবেদন করি ইতালি ওয়ার্ক ভিসার জন্য। আমি এপ্রিলের 21 তারিখ নলস্তা পাইছি এবং মে মাসের 10 তারিখ আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করি। কিন্তু দীর্ঘ আজকে এতটা মাস চলে যাওয়ার পরও দীর্ঘ 10 মাস যাবৎ আমাকে এখনও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। আমার আগেও অনেকে 23 সালের ডিসেম্বরের আবেদন করে নলস্তা পাইছে, অনেকে এখনও বাকি রয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না। VFS Global Italy visa application centre VFS গ্লোবালে phone দিলে বলে ইতালি এম্বাসি জানে, হ্যাঁ, ইতালি এম্বাসিতে ফোন দিলে বলে আপনারা ভিএফএস এর সাথে যোগাযোগ করেন। আসলে ওরা আমাদেরকে নিয়ে পুতুল খেলতেছে, কিন্তু না এটা আমাদের সরকার পক্ষ দেখছে, না আমাদের এই দেশের এই পররাষ্ট্র মন্ত্রণালয় দেখতেছে। আমাদের এই ভোগান্তির শেষ কোথায়? আমরা এটার সমাধান চাই, আমরা একটা সুস্থ সমাধান চাই।
পিছনে যায় না, যারা আতুর।
এই যে ভাই, আমরা সব হতভাগা সব সিরিয়ালে দাঁড়ায় রয়েছি তথ্যের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, হতভাগা ছাড়া আর কিছু না।
আপনারা আইতে পারেন, ঠিক আছে?
দীর্ঘদিন যাবত দাঁড়ানো আমরা, তাও অ্যাপয়েন্টমেন্ট দেয় না বাইনচোদরা।
দীর্ঘ 6 মাস ধরে দাঁড়ায় রয়েছে, এখানেই দাঁড়ায় রয়েছে।
আর কতদিন?
আপনারা সবাই আসেন, এই সব তথ্য কেন্দ্র জুমার, এটি কোনো জুমার সিরিয়াল না, এটা তথ্য কেন্দ্র, ঠিক আছে?
সব তথ্য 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 ইনফরমেশন এলো ভাই, তারা আমরা মানে শেষ পর্যায়ে আছি, মানে হতভাগা।
আপনারা হতভাগা
আমরা কোনোদিনই আর অ্যাপয়েন্টমেন্ট পাবো কি পাবো না কোনো নিশ্চয়তা নাই।
তারা।
নুরস্তা ধুয়ে পানি খাওয়ার সময় হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2023 সালের ডিসেম্বরের ফ্লুসিতে ইতালি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করি। আবেদন করার কয়েক মাস পরই জেনুয়ান ওয়ার্ক পারমিট পাই ইতালির প্রেফেত্তুরা থেকে। পাওয়ার পরে নিয়ম অনুযায়ী ভিএফএস গ্লোবালে মেইল করা হয় অ্যাপয়েন্টমেন্টের জন্য। অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করা হলে দীর্ঘ 9 মাস হয়ে গেছে, এখনও কোনো অ্যাপয়েন্টমেন্ট পাইনি। অলরেডি আমরা এই অ্যাপয়েন্টমেন্টের জন্য সাংবাদিক সম্মেলন করেছি রিপোর্টার্স মিলনায়তনে এবং ইটালি দূতাবাস, ভিএফএস গ্লোবাল, পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে স্মারকলিপি দিই দীর্ঘ 4 মাস আগে, কিন্তু আজও পর্যন্ত কোনো রেসপন্স বা উত্তর পাইনি। তাই এখন দেখা যাচ্ছে যে ফ্যামিলি ভিসার জন্য প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ওয়ার্ক ভিসা দীর্ঘদিন যাবৎ বন্ধ করে রাখছে। 2023-এর ফ্লুসির কাগজ 2025 সাল হয়ে গেছে, আরেকটি ফ্লুসি চলতেছে, এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না।
যারা ফ্যামিলি বিষয় দিয়ে দিচ্ছেন, ফ্যামিলির লোকজন ওখানে যেতেও কী করবে আমি জানি না, হয়তো তাদের আপনজনের সাথে দেখা করবে। আর আমরা যারা ওয়ার্ক বিষয় আছি তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলে আমরা দেশের প্রবাসী রেমিটেন্স আনবো এবং ইতালির উন্নয়নের অংশীদারিত্ব হব। তাই মাননীয় প্রধান উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ও পররাষ্ট্র উপদেষ্টা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যাদের 2023 সালের ফ্লুসির আবেদনগুলো এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো দ্রুত সময়ের মধ্যে দিয়ে নিষ্পত্তি করা হোক। অন্যথায় আমরা দীর্ঘদিন যাবৎ যে ভোগান্তির মধ্যে আছি তারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে গেছি। তাই আপনি আমাদেরকে এই অ্যাপয়েন্টমেন্ট জটিলতাগুলো সমাধান করে দিন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আমি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। আমি 16ই এপ্রিল 2024-এ ইমেল করি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। তখন দীর্ঘ 2.5 মাস পরে আমাকে একটা ফিডব্যাক মেসেজ দেয় যে আমি 15ই অক্টোবরে জমা দেওয়ার ডেট। তখন আমি জমা দেব 14ই অক্টোবর রাতে। আমার একটা ফিডব্যাক মেসেজ আসে, বলা হয় যে অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করা হলো। তারপর তারা বলল যে সময় মতো আমরা জানিয়ে দেব, আপনারা ধৈর্য ধরুন। যাই হোক, এ পর্যন্ত জানুয়ারি মাস হয়ে গেল, এ পর্যন্ত আমরা ডেট পেলাম না। আমার মালিক যে আমাকে নেবে, ওই মালিকের আরও কাগজ হচ্ছে ইন্ডিয়ার থেকে দুইজন লোক অলরেডি যে 1 বছর যাবৎ কাজ করতেছে, আর আমরা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটই পেলাম না। তাহলে জমা দেবো কবে, যাব কবে? আমার মালিক বলল যে এখানে কোনো সমস্যা নাই, সমস্যা বাংলাদেশে। আমি অনুরোধ করব VFS Global এবং এম্বাসির কর্মকর্তার কাছে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আমাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট চালু করে দেন, আমরা যেন যে কাজ করতে পারি। আমরা বহুত কষ্টে আছি, বহুত কষ্টে আছি। অনুরোধ করব যেন আমাদের অ্যাপয়েন্টমেন্টটা ডেট চালু করে দেয়।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, আসলে কি বলবো বলেন, বলার মতো কিছু নাই ভাই। ইটালিতে যাওয়ার জন্য আপনার 2023-এর ডিসেম্বরের ক্লিক ডেতে অংশগ্রহণ করলাম স্পন্সরের জন্য। সো নুলস্থা উঠলো, নুলস্থা উঠছে জানুয়ারির শেষ দিক দিয়ে। সেক্ষেত্রে ভাই নুলস্থাটা নিয়ে তখন অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নানান সিন্ডিকেট, অ্যাপয়েন্টমেন্ট পাইলাম না। ইমেল সিস্টেম চালু হওয়ার পর মে মাসে মেল করলাম, এখন অবধি মে মাসে মেল করার পর আমার নুলস্থা জানুয়ারিতে হচ্ছে, এটা 2025-এর ফেব্রুয়ারি, প্রায় 13 মাস চলে। অ্যাপয়েন্টমেন্টের কোনো নামগন্ধ নাই, না মালিকের কাছে কোনো কমিউনিকেশন যাইতেছে, না মালিকের কাছে কোনো কনফার্মেশন, না কোনো মেসেজ, না কোনো মেল, না কোনো কল। মালিকের সাথে কথা হয়, সে নিতে ইচ্ছুক, সে বলে আমি জানি যে তোর কাজের কি যোগ্যতা এবং দক্ষতা, তুই আমার জন্য পারফেক্ট, তোর সাথে অ্যাপ্লাই করে ইন্ডিয়া থেকে লোক এনে আমি কাজ করে দিয়েছি, সবাই সেটেল, আর তোর এখন বাংলাদেশ ভিসাই দেয় না। আমার এখানে সব কিছু ওকে, আমার সব পেপার্স দিয়ে রাখছে এবং আমার সাথে প্রতিনিয়তই কথা হয় তার। কোথায় গেলে বলে আপনার ডাকার প্রয়োজন নাই, আমরা আপনার ডাকিনি, আপনি কেন আসছেন? সেক্ষেত্রে এর মানে বোঝা যায় যে ইটালিয়ান বাংলাদেশের যে এম্বাসি আছে, এই এম্বাসিতে যা হইতেছে সব এখানে হইতেছে। অ্যাম্বাসিডর হয়তো বা সে চাইতেছে না যে অ্যাপয়েন্টমেন্ট দিবে বা নতুন করে জমা নেবে এবং ভিসা দিবে। আসলে যদি আপনারা নাই চান বা তারা যদি নাই চায়, ভাই আমাদের না বলে দে, বা রিজেক্ট যদি করার হয়, যদি পেপারস আমার ভিসা পাওয়ার যোগ্য না হয় রিজেক্ট করে দে। আমি যখন ইটালিতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করি, আমি চিন্তা ভাবনা করছি কখন, যখন দেখছি 2023-এর মাঝামাঝি সময়, হয়তো বা তার আগে যখন অন্য কোনো অ্যাম্বাসিডর ছিল তখন ভিসা হইতেছে বা যারা পেপার জমা করতেছে সবাই যাইতেছে। সেক্ষেত্রে এটা দেখে আমি ইচ্ছুক এবং যাওয়ার জন্য ট্রাই করছি। তখন অ্যাম্বাসিডর চেঞ্জ হলো, নতুন অ্যাম্বাসিডর আসলো। সে আসার পর ভাই এমন একটা সিচুয়েশন করছে না, আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি রিজেক্ট হয়ে যায়, অ্যাপয়েন্টমেন্ট this না তো রিজেক্ট করে দে। আসলে রিজেক্টও করতেছে না, ডাকতেছেও না, পেপারসও জমা নিতেছে না, ভিসাও দিতেছে না এক বছর যাবত। আমি পৃথিবীর এমন কোনো ইউরোপ আমেরিকা যেখানে বলেন এমন কোনো দেশ দেখি না যে একটা আপনার পারমিট নিয়ে এক বছর দেড় বছর বসে থাকা শুধু জানার জন্য এটা যেটা পারফেক্ট কিনা, এটা জমা দিতে পারবো কিনা বা এটা ভিসা হবে কিনা। সেক্ষেত্রে কবে জমা দিবে কবে ভিসা হবে, একটা পারমিটে যদি এক বছর দেড় বছর বসেই থাকি আসলে এটা জমা দিতে পারবো কিনা, আর এটা ভিসা পাওয়ার যোগ্য কিনা, আমি ভিসা পাবো কিনা, সেক্ষেত্রে আমি এক বছর দেড় বছর যাবত এখানে অপেক্ষা করা আমার আর্থিকভাবে এত ক্ষতিগ্রস্ত বলার বাহিরে। মানে এমন সিচুয়েশন চলে আসছে যেন মানুষ স্ট্রোক করে মারা যাবে, মানুষ সুইসাইড করবে। আসলে জানি না অ্যাম্বাসিডর কি করতে চাইতেছে, কি করতে আসলে বাংলাদেশের সাথে যে এমন ব্যবহার করতেছে বা এর সাথে ইন্ডিয়ার লোক এসে কাজ করতেছে, তারা সবাই রেডি ভিডিও করে দেখায় মালিকে। আর আমাদের কোনো না কোনো কনফার্মেশন, না কোনো রিজেক্ট, না কোনো মেসেজ, না কোনো কিছু। আসলে তারা কি চাইতেছে জানি না। আমি যদি বাংলাদেশের যারা এর মাসুলে আছে, মন্ত্রণালয়ের মানুষ বলেন যারাই আছে, আমি যদি তাদের সাথে কথা বলতে পারতাম, আমি বাস একটা বিষয় বলতাম, আসলে অ্যাম্বাসেডর কি চায় তারা জিজ্ঞেস করে একটা সমাধান দিতে। মানুষ এভাবে।